সংগ্রামী বন্ধুগণ, এই নেতা দলগুলো আমাদেরকে বারবার ধোকা দিয়েছে, আমাদেরকে ঠকিয়েছে, আমাদেরকে সুন্দর সমৃদ্ধ একটি দেশের পরিবর্তে তারা উপহার দিয়েছে ইয়ে বাবুদি, বিশ্বু শামীম, টেরা জাহাঙ্গীর, পিচ্চি হান্নান, এই সমস্ত গুন্ডাদের মাধ্যমে, এদের দলের মাধ্যমে জাতির ভাগ্যের পরিবর্তন হতে পারে না। জাতির ভাগ্যের পরিবর্তন করতে হলে আদর্শের পরিবর্তন করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা অনেকেই হয়তো জানেন না আজকে আমরা কোন জায়গায় পৌঁছে গেছিলাম। ভারত বাংলাদেশকে এমন একটা করদ রাজ্যে পরিণত করেছে, বাংলাদেশের যত ভাই আওয়াজের ভিতর ভাইব্রেশন কমান তো, ওই যে ইকো কমান, ইকো বক্স জিরো করে দেন, কথা বলতে পারতেছি না, সামনে কিছু দেখি না তো, নিচে নামাইয়া দেন। আমাদের বাংলাদেশে দেখেন কিভাবে নিজের স্বার্থ ধ্বংস করে বিদেশিদের স্বার্থ রক্ষা করা হয়েছে। বাংলাদেশে উন্নত মানের পাথর উৎপাদন হয়, আপনারা জানেন ভোলাগঞ্জে ভোল্ডার পাথর স্ট্রেংথের দিক থেকে শ্রেষ্ঠ পাথর। পরিবেশের দোহাই দিয়ে সেই পাথর উত্তোলন বন্ধ করে ভারতের পাথর বাংলাদেশে আনার ব্যবস্থা করা হয়েছে। বাংলাদেশের পোর্টগুলো ভারতকে ইজারা দেওয়া হয়েছে, তাদের জাহাজ আসবে, যতদিন ইচ্ছা তারা খালাস করবে, অন্য জাহাজ সরিয়ে দিয়ে তাদের জাহাজ খালাস করার ব্যবস্থা করতে হবে। নামকে হস্তে শুল্কের বিনিময়ে ট্রানজিটের রাস্তার ব্যবস্থা করা হয়েছিল, যেখান থেকে ভারতের গাড়ি আমাদের দেশে ঢুকবে, কিন্তু সেই গাড়ির ভিতরে কি আছে সেটা দেখারও আমাদের কোনো দায়িত্ব থাকবে না, ক্ষমতা থাকবে না। মিরেশ্বরাইতে নয়শো একর জমি ভারতের জন্য বরাদ্দ রাখা হয়েছিল, সেখানে তারা ইকোনমিক্যাল জোনের নামে বিভিন্ন জিনিস উৎপাদন করবে। সেখানে কি অস্ত্র উৎপাদন করে নাকি বাংলাদেশকে ধ্বংস করার ষড়যন্ত্র করে, এটাও আমাদের তদারকি করার কোনো সুযোগ থাকবে না। আপনারা জানেন বাংলাদেশে যতগুলো চ্যানেল চলতেছে এর মধ্যে অধিকাংশ চ্যানেল হলো ভারতের, কিন্তু আমাদের কোনো চ্যানেল ভারতে চলার কোনো ব্যবস্থা রাখা হয়নি। বাংলাদেশের লক্ষ লক্ষ যুবক, শিক্ষিত যুবক বেকার, সেখানে ভারতের প্রায় ছয় লক্ষের উপরে মানুষকে বাংলাদেশের চাকরির ব্যবস্থা করা হয়েছে। নামে বেনামে বৈধ অবৈধ মিলে প্রায় বাইশ লক্ষ ভারতীয় নাগরিক বাংলাদেশে ইনকাম করে।
এইভাবে যদি চলতে থাকতো, অনেকেই বলে আর কিছুদিন গেলে বাংলাদেশের রাজধানী আর ঢাকায় থাকতো না, বাংলাদেশের রাজধানী হতো দিল্লি। যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বিতীয়বার ঘুরে দাঁড়াবার সুযোগ করে দিয়েছে, সেই আবু সাঈদ এবং মুগ্ধ সহ সকল শহীদদেরকে আমরা অন্তর থেকে দোয়া করি, আল্লাহ পাক তাদের মাকাম উঁচু, বেহেশতের উঁচা মাকাম দান করুন। যারা অসুস্থ অবস্থায় কাতরাচ্ছে হসপিটালে, আল্লাহ তাদেরকে দ্রুত সুস্থতার ব্যবস্থা করুন। সংগ্রামী বন্ধুগণ, এই অবস্থার পরিবর্তন আমাদের ঘটাতে হবে। যুদ্ধ এখনো শেষ হয় নাই, ষড়যন্ত্র এখনো শেষ হয় নাই। ভারতের সাথে মিলে বাংলাদেশ এখন ষড়যন্ত্র চলতেছে। এই আগস্টের বিপ্লবকে ব্যর্থ করার জন্য এখনো কোনো ষড়যন্ত্র নাই যে ষড়যন্ত্র চলে না, যার ফলশ্রুতিতে আজকে আমির এখানে আসতে পারেন নাই। কথা পরিষ্কার, বাংলাদেশ এখন দুইটা ভাগে বিভক্ত। একটা হইল ভারতীয় ন্যারেটিভ এবং ভারতীয় ষড়যন্ত্রকে ধারণ করে এই দেশে একদল মানুষ ক্ষমতায় আসতে চায়, আর একদল মানুষ বাংলাদেশকে ধারণ করে এই দেশের ক্ষমতা পরিচালনা করতে চায়। এই দুই ভাগে বিভক্ত। যারা আবারও এই এই দেশকে ভারতের করদ রাজ্য বানানোর জন্য ষড়যন্ত্র করতেছে, জাতি তাদেরকে চিনে ফেলছে, তাদের ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। তারা কারা? যারা ভারতের সাথে সুর মিলিয়ে কথা বলে। ভারত বলে ইনক্লুসিভ নির্বাচন, তারাও বলে ইনক্লুসিভ নির্বাচন। আপনার ইনক্লুসিভ নির্বাচন বিগত পনেরো বছরে কোথায় ছিল? যখন বাংলাদেশের সমস্ত মানুষ, সমস্ত দলগুলো নির্বাচন বয়কট করেছিল, তখন তো আপনার মুখে শুনি নাই যে ইনক্লুসিভ নির্বাচন হতে হবে, সব দলকে নিয়ে নির্বাচন করতে হবে। এখন ইনক্লুসিভ নির্বাচনের জন্য এত জিকির করতেছেন, কারণটা কি? ডাল মে কুছ কালা হ্যায়। বাংলাদেশের জনগণ এখন আর বোকা না, আমরা বুঝতে পারি এ কথার অর্থ কি। যেই দল, যেই সংগঠন এই দেশে হাজারো মানুষ মায়ের বুক খালি করেছে, এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই, এখনো রক্ত শুকায় নাই, যেই দলকে ব্যবহার করে এই দেশের জনগণের বুকে গুলি চালানো হয়েছে, তাদেরকে নিয়ে নির্বাচন করার স্বপ্ন যারা দেখে, তারা আর যাই হোক, তারা বাংলাদেশের বন্ধু না, তারা ভারতের বন্ধু, তারা দিল্লির বন্ধু। তাদের কোন ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন করতে।
দেওয়া যাবে না ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সকল ষড়যন্ত্রের মোকাবেলা করতে হবে। মনে রাখতে হবে যুদ্ধ এখনো বন্ধ হয় নাই। এখনো যারা এই ষড়যন্ত্র করে ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ করতে চায়, ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ করার মানেই হলো এই জুলাই আগস্টের বিপ্লবকে ব্যর্থ করা। ডক্টর ইউনূসকে ব্যর্থ করার অর্থই হলো ভারতকে সফলতা দেওয়া, ভারতের নেরেটিভকে আবার বাংলাদেশে কায়েম করা। এই ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেওয়া হবে না। সংগ্রামী বন্ধুগণ, গতকালকে নায়েবে আমির সাহেব বলছেন ডক্টর ইউনূসের প্রতি তিনি আহ্বান রাখছেন যে ইউনূস সাহেব আপনি পদত্যাগ করবেন না, আপনার ইচ্ছা আপনি পদত্যাগ করতে পারবেন না। আপনি এখানে আসছেন আপনার ইচ্ছায় না, জনগণের ইচ্ছায়। কাজে জনগণ যতক্ষণ না চাবে ততক্ষণে আপনি পদত্যাগ করতে পারবেন না। সংগ্রামী বন্ধুগণ, ষড়যন্ত্র চলছে, চলবে, এর মোকাবেলা করতে হবে। কিভাবে মোকাবেলা করব? যারা বলে বাংলাদেশের সমস্যা সমাধানের জন্য তাড়াতাড়ি নির্বাচন দিলেই সমস্যা সমাধান হবে, আমরা বলি না, নির্বাচনই একমাত্র সমাধান হতে পারে না। যদি নির্বাচনই সমাধান হতো, বিগত দিনেও নির্বাচন দেশে হয়েছে, সমস্যা সমাধান। তাহলে সমস্যা কিভাবে সমাধান হবে? আমাদের মহতারাম আমির কর্মসূচি দিয়েছেন, এই সমস্যার একমাত্র সমাধান বর্তমানে পিআর পদ্ধতির নির্বাচন। কেন পিআর পদ্ধতির নির্বাচন? দলীয় সরকারের মাধ্যমে সিট ভিত্তিক যে নির্বাচন হয়, এই সিট ভিত্তিক নির্বাচনে ধরেন পাঁচজন নির্বাচনে দাঁড়াইছে, একজন পাঁচ হাজার ভোট পাইল, একজন দশ হাজার, একজন